রক্তে কেনা জুলাই বিপ্লব, লিখেছি SAK Rezaul Karim. রক্তের উপর প্রতিনিয়ত পড়ে পদচিহ্ন, নিজ সন্তানকে গৃহ গিলে খায় নির্দ্বিধায়, আকাশে উড়ে কালো ঘুড়ি, স্বাধীনতা কাঁদে ছিন্ন ডানায়। রাস্তার ধুলো পাখে ওঠে বাতাসে, তপ্ত ইটের গন্ধে দগ্ধ ফুসফুস, বাতাসে ঝুলে পুনঃ পুনঃ প্রশ্ন, স্বপ্ন কি চিরকাল পতাকার কাপড়ে বন্দি উপোস? অবশেষে হাত ছেড়ে দিতে চায় না হাত, চোখে ফিরে আসে দীপ্তির আগুন, সব কাজ দেখে পতিত ব্যারিকেডের ওপারে দাঁড়িয়ে আছে ভোর লালচে, নতুন সূর্যের অপলক চুম্বন মাতৃভূমির কপালে। হৃদয়ের গভীরে জুলাইয়ের ঢেউ আনে ধাক্কা, সব পথে বন্যা বাঁধ ভাঙ্গা, প্রতিটি ধ্বনি করে জোরালো ঘোষণা, স্বাধীনতা তো একবারে আসে না, বারবারই রক্ত ঢেলে কিনে আনতে হয় তা, বারবারই রক্ত ঢেলে কিনে আনতে হয় তা, বারবারই রক্ত ঢেলে কিনে আনতে হয় তা। ধন্যবাদ।
আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই প্লিজ সাইলেন্ট, খাবার আপনাদের সামনে পৌঁছে যাবে। এই যে একজন শ্রদ্ধাভাজন, এত সুন্দর একজন সিনিয়র পার্সন এত চমৎকার একটি কবিতা পাঠ করলেন, আপনাদের কারো ভ্রুক্ষেপ নেই, প্যাকেট আপনাদের সামনে চলে যাবে। আর এই প্যাকেটগুলো।